ইলিশের ঝোলটা, মাছটা একটু পরে দিই।
না না, গাছ এটা নরম, ওই যে ওইখানে ধুইতে পারবা।
কাঁকরোলগুলা আমি হচ্ছে কেটে নিয়েছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা? এই দেখেন পুরা শীতকাল আমার বাসায়। শীতকাল আমার বাসায় কেন বলতেছি, আজকে বাজার করে নিয়ে আসছে যত বাংলাদেশের শীতকালীন সবজি আছে সব শীতকালীন সবজি। আর তাছাড়া আজকে আমি মজার মজার বাংলাদেশি তরকারি রান্না করছি, যেটা দেখলে সবার মনে হবে কি ইস, যদি এক থাল ভাত খাইতে পারতাম। তাহলে চলে না দেরি না করে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। কাঁকরোলগুলোকে এখন সুন্দর করে কেটে নিব, কারণ কাঁকরোল আর মিষ্টি কুমড়াই ভাবছি যে রান্না করব। মিষ্টি কুমড়া কিন্তু আমার শীতকাল আসলে মোটে মাছ গোশ তরকারি পানিতে মেন কথা হাত দিতে ইচ্ছা করে না। তো এটাকে কেমনভাবে রান্না করব বুঝতেছি না। চিংড়ি মাছ দিয়ে যেহেতু করব সেহেতু আজকে একটু অন্যভাবে কেটেই দেখি। জাস্ট এইভাবে এভাবে করে একটু লম্বা লম্বি করে কাটি, কারণ আমি অন্য সময় গোল গোল করে কাটি, আজকে একটু লম্বা লম্বিভাবে কাটলাম। কাঁকরোলগুলা আমি হচ্ছে কেটে নিয়েছি, একটু পেকেও গেছে, সমস্যা নেই। আমার কাঁকরোলের বীজ খাইতে বা পটল উস্তে এগুলার বীজ খেতে খুব ভালো লাগে রান্না করার পরে। আর এখানে মিষ্টি কুমড়াটা কাটবো, আগে ছুলে নিই বাবা। আচ্ছা কেমন হয় এভাবে করলে ছুলতে আমার সুবিধা হবে। মিষ্টি কুমড়াটাও বেশ বড় বড় করে এই যে বড় বড় পিস করে কেটে নিচ্ছি। পোড়াটা যদি দিয়ে দেয় অনেক বেশি হয়ে যাবে, সেইটুকু রাখছি, ভর্তা টর্তা করে ফেলবো। আর এখানে মিষ্টি কুমড়াটা কাটছি, ইলিশ মাছের মাথা কাটাকুটি দিয়ে রান্না করবো তাই। তো আজকে রান্না হচ্ছে কাঁকরোল আর মিষ্টি কুমড়া। এখানে ইলিশ মাছের মাথা লেজ ছিল, এই যে এগুলা এগুলাই সুন্দর করে হচ্ছে বেছে টেছে নিচ্ছি। এখন ভাবতেছি এগুলা একটু ঝোল করব, ঝোল করে তারপরে কুমড়ার ভিতরে দিব। বাট বাদ বাকি জানি না, সময়ের মানে সময় কতটুকু কোলাতে পারবো সেটার উপর ডিপেন্ড করবে আসলে মাছটা আমি কিভাবে দিচ্ছি। এখানে ইলিশ মাছটাকে একটু ঝোল করে ফেলছি মিষ্টি কুমড়াতে দেওয়ার জন্য। কি সুন্দর যে একটা ঘ্রাণ বের হয়েছে ইলিশের, এটা দিয়ে কয়েক প্লেট ভাত খেয়ে ফেলা যাবে। হুম, মিষ্টি কুমড়াটা একটু কষাবো, তারপরে যে ইলিশ মাছের ঝোল করছি এটা দিব।
কাঁকরোলটা আমি চিংড়ি মাছ আলু দিয়ে কষাই ফেলছি। এখন বিসমিল্লাহ পানি দিয়ে দিই। এই তো সবাই আবার বলবেন এত পানি দিছে, কারণ আমাদের বাসায় ঝোল চলে। আপনাদের Ibrahim ভাই ঝোল তরকারি অনেক পছন্দ করে, কোনো মশলা হবে না, ঝাল বেশি হবে না, ঝোল বেশি হবে। সো আপনাদের Ibrahim ভাই হচ্ছে ঝোলের দেশের মানুষ, আমার দোষ না। আমরা আবার ভুনা ভাজির দেশের মানুষ। এটা ও আর এর ভিতরে এখন দিয়ে দিব হচ্ছে ইলিশের ঝোলটা, মাছটা একটু পরে দিব। মাছ দিব হচ্ছে এটা একটু উতলায় আসলে। মাশাআল্লাহ, দেখতে সেই সুন্দর হয়েছে। হঠাৎ মনে হলো যে দুইটা ছোট ছোট বেগুন আছে, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই দুইটা বেগুন আলাদা কোনোভাবে খাওয়া হবে না, তো আমি মিষ্টি কুমড়ার ভিতরে দিয়ে দিব। আমাদের যশোরে কিন্তু এরকম পাঁচমিশালি তরকারি দিয়ে এরকম খেতে খুবই মজা লাগে, বিশেষ করে মুখি দিয়ে বেগুন, কাঁচকলা দিয়ে, হচ্ছে ইয়ে দিয়ে বেগুন দিয়ে। তা এখন মিষ্টি কুমড়ার ভিতরেও আমি বেগুন দিয়ে দিলাম, এটাও খেতে কিন্তু মজা হবে ইনশাল্লাহ। সো এই যে তরকারি সবজি নষ্ট না করে এভাবে কাজে লাগাই দেওয়াটাই হচ্ছে উত্তম ব্যাপার। আজকের মতন রান্না শেষ। কাঁকরোল আর চিংড়ি, এখানে মিষ্টি কুমড়া আর হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছ, আর এখানে ভাত। রান্না শেষ করছি, এখন আপনাদের Ibrahim ভাই খাওয়াতে চলে আসছে। ওটা হচ্ছে মিষ্টি কুমড়া আর ইলিশ।
ইলিশ মাছের মাথা নাকি?
হ্যাঁ, তো কোনটাকে দিব, এটা না এটা?
Any any I don't mind. ইলিশ পরে খাই, আগে এটা খাই, because ইলিশের কাঁটা বাছতে হবে তো।
ইলিশের কাটা বাছতে হবে,
জি ম্যাডাম। Good enough.
পরে দিব মিষ্টি কুমড়া।
হ্যাঁ, ইলিশা ইলিশ আর মিষ্টি কুমড়া একটু পরে নিচ্ছি।
And then it's just you and then me.
দেখছো তুমি
Yeah, that's my friend.
তরকারি ঠিক আছে?
ও, আমি প্রথমে কাঁকরোল খাই, কাঁকরোল সেই মজা হয়েছে। এখন ইলিশ মাছের কাটাকুটি দিয়ে যে রান্না ইলিশ মাছ।
নিশ্চয়ই কাঁকরোলটা ভালো ছিল, জন্য রান্না মজা হয়েছে।
হুম,
নিশ্চয়ই কাঁকরোলটা ভালো ছিল।
ওটা তাজা তো, মানে এখন।
হুম, এটা না, আমিও এটাই মনে করেছিলাম, নিশ্চয়ই কাঁকরোলটা ভালো ছিল এই জন্য রান্নাটা ভালো হয়েছে।
হুম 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 তোমার কথা যুক্তি আছে, বাট আমার কাছে খুবই মজা লাগছে খাইতে। আর এখন বেগুন কুমড়া এটা খাচ্ছি। তো খাবারগুলো তুমি খুবই হেলদি রাঁধছো, মানে খুবই ভালো লাগতেছে। এ ধরনের খাবার আমার খুবই পছন্দ।
এখন যে ভিডিওটা করছি এটা হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে ভিডিও করছি। এখানে ব্ল্যাকবেরি ভরা, কিন্তু খাওয়া হয় না। এই যে আমি কতগুলা তুলি, এই গাছে যে কি পরিমাণ কাটা থাকে।
এগুলো খাওয়া যায়, দেখি একটা খেয়ে দেখি।
না না না, এগুলো মজা হবে না, এগুলা ভালো না।
আর কালো ওইগুলো কি? ওই যে কালো আরেকটা।
না ওই যে এখানে ভরা আছে, এগুলা তিত বেগুনের মতন। এই যে এই সাইডে ভরা তিত বেগুন, তিত বেগুনের মতন। এই যে এগুলা সুন্দর আছে না? হুম,
তুমি কোন এরিয়াতে ঘুরতে আসছো একটু ঘুরে দেখো।
এটা আমাদের বাসার পাশে, আগের ভিডিওতেও অনেকে দেখেছে।
এই দিক দিয়ে উঠে উঠে
হ্যাঁ হ্যাঁ, সবাই আগে দেখেছে এই জায়গা।
দেখে ফেলেছে।
জি,
আজকে নতুন ভিউয়াররা দেখবে না।
নতুন ভিউয়াররা যে দেখাচ্ছে যে দেখুক। এই এখানে হাঁসগুলো ছিল, হাঁসগুলো কই?
হুম,
হাঁসগুলা কই?
বন্য হাঁস
হ্যাঁ, পুট করে এখান থেকে ডুব দিয়ে ওইখানে উঠে। এই কালো এগুলো এখানে ভরা, দেখতে কি সুন্দর, কালো কুটকুটা কালো।
খাওয়া দাওয়া
না না না, আমি জানি না। আমি এরকম রাস্তাঘাটে এখানে এই দেশে যা পাই এরকম আমি তুলে তুলে নিয়ে খাই। আর কোকিলাপা নুপুর আপু এরা বলে কি কোন দিন খাই পাগলে ঘুরে বেড়াবি। আমি বলি কি কিছু হবে না ইনশাল্লাহ। ওই যে যে হাঁসগুলো আজকে ওই পাশে, ওগুলো আজকে ওই সাইডে।
অনেক দূর তো।
হ্যাঁ,
ঢিল হয় মেরে দেখি
কেন কেন কোনো দরকার আছে?
দেখি আমি ওই হাঁসটা একটা ঢিল হয়। আমরা হাঁটতে বের হয়েছি, বাসার পাশেই যে লেক আছে, লেকের পাড় দিয়ে একটা নির্জন রাস্তা, খুবই নির্জন।
এদেশে পাতাগুলা পাতাগুলো সুন্দর লাগে না দেখতে? আরো বেশি সুন্দর লাগবে যখন হচ্ছে আহ পুরা ইয়ে আসবে, মানে ঠান্ডা চলে আসবে, অটম যে একটা অরেঞ্জ কালার, তারপরে বাদামি কালার, কত ধরনের কালারের পাতা হয়ে যাবে, ওইগুলা দেখতে খুব বেশি ভালো লাগে।
তাই অলরেডি হওয়া শুরু করে দিছে। এখন তো অটাম
হুম, এইদিকে জীবনেও আসিনি, মানে এই পোর্টসমাউথে আসি কয় বছর, কত বছর হয়ে গেছে।
নাকি স্প্রিং? পোর্টসমাউথের তুমি কি সব জায়গায় যেতে পারবা? কত বড় সিটি।
সেটাই তো, বাট এটা এখন এইদিকে বাড়ি হওয়াতে আসছি, ভালো লাগে।
হ্যাঁ, সেটাও কথা,
হাঁটি। আমার কাছে লাগে জাস্ট ওই দিক থেকে ঘুরাই নিয়ে এসে ওইখানে উঠাইছে, কারণ ওই সাইড দিয়ে উঠে যাওয়া যাবে না, এটার উপর উঠা যাবে
হয়তো বা উঠা যাবে। উঠবা, ট্রাই করো।
না, আমি পড়ে যাবো,
তো এটার উপর উঠলে কি হবে?
আমি পড়ে যেতে পারি আমি নামার সময়, কারণ ভিজা।
এটা ও আচ্ছা, হুম
আমি আমি দাঁড়াই, আপনি যাবেন উপরে?
হুম তুমি দাঁড়াও, আমি হাঁটি, তুমি দাঁড়াও।
উপরে?
আমি যাব না, তুমি যাবা?
হুম, না আমি না, আমি নিচে দাঁড়িয়ে থাকি।
ওকে। আউ আউ
আমি যাইতে পারবো
I I don't know. তোমার জুতা ভালো? রিস্ক আছে।
না? মাটিও ভিজা। কি উপরে?
গাছ আর রাস্তা আছে, পাহাড়, গাছ আর রাস্তা, তেমন কিছুই নাই,
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
তেমন কিছু নাই।
নামতে গেলে ভয় লাগে, উঠা তো কোনোভাবে উঠা যায়, নামতে গেলে মনে হয় কি উপটিয়ে পড়ে যাব।
নামতে গেলে কি হবে? হ্যাঁ, ইয়া, পা তো পিছলাই যায়।
এখন যদি ছেঁচড়াইতে ছেঁচড়াইতে ফুস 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 করে।
এখন কেমনে নামবো? এখন তার গাছ নাই। আহ, সত্যি কিন্তু রিস্ক,
আমি আমি জানতাম, দেখেই তো আমার ভয় লাগতেছে।
রিস্ক আছে। আউ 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 আউ।
এই জায়গাটা মানে মনে হচ্ছে কি এই ঝোপঝাড়ে হাত দিলেই মাছ পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, এটা লেকের পাড় তো, হাঁস আছে লেকের মধ্যে, এই যে হাঁসগুলি।
এটা কি?
এটা একটা গাছের টুকরা, যে দেখতে পারো।
না না, এই জায়গায় পা ভিজে যাবে, আমি যাচ্ছি না।
হুম, পা ভিজে যাবে। না না, গাছ এটা নরম।
না,
ওই যে ওইখানে ধুইতে পারবা, ওই যে এখানে তুমি চাইলে এখানে পা ধুইতে পারবা এখানে।
আচ্ছা ওই জায়গায় যাওয়া যাবে,
জি, চাইলে আপনি ওখানেও যেতে পারবেন, ওখানে সুন্দর মতো পাও ধোয়া যায়।
সুন্দর আছে। বিকেলবেলা এরকম একটু বাইরে বেরোলে মনটাই ভালো হয়ে যায়।
তাই নাকি?
নিজেদের বাসার পাশে এত সুন্দর জায়গা, কিন্তু আসলে আলসেমি পানা করে বেরোনো হয় না।
কার আলসি বেশি?
আমি যদি এই জায়গায় এসে ভিডিও করি, কারো ক্ষমতা নাই বোঝার যে আমি কোন জায়গায় আছি। সবাই মনে করবে কি আমি অন্য দেশে ঘুরতে গেছি, আসলে না, আমি বাড়ির পাশেই আছি। তো এই জায়গাটা আগেও দেখাইছি, আমাদের একদম মোটরের পাশে। আসলে আমার কাছে লাগে কিন্তু মাছ ধরতেছে। এই হাঁসগুলো এখানে কিন্তু ইয়ে করতেছে, এখন কত সুন্দর করে উড়ে উড়ে আসতেছে।
হুম, এগুলা বড় হাঁসগুলি উঠতেছে, ওইগুলাই উঠতেছে।
ওই যে ওই যে ওইগুলা।
এটা
ওরে বাবা, ডাক ডাকাত।
দেখো এইগুলো উঠতে পারে।
ও বাবা রে কি ডাকাত!
ওরে ও ওরে বাবা, হ্যাঁ ল্যান্ড করে ফেলছে।
ল্যান্ড করতেছি, ল্যান্ড করতেছি।
ওই পুরো শো দেখাই, শো দেখাইলাম।
কঠিন জিনিস। ইস, আমি আগে ধরতে পারলে তো আমার টোয়েন্টি থ্রি আলট্রা কেন আছে। এই যে এখানে একটা মোটরওয়ে হাইওয়ে যে, আর ওই সাইড। সো পোর্টসমাউথে ঢুকতে গেলে এই দুইটা, মানে দুই দিক থেকে, একটা হচ্ছে ওই দিক থেকে ঢুকবেন, আর একটা হচ্ছে মোটরওয়েতে যে, আর দুইটা জায়গা আছে। সো পোর্টসমাউথ আসতে গেলে এই রোড দিয়ে এসে এই তিনটা জায়গায় আছে যে পোর্টসমাউথে ঢুকতে পারবেন, তাছাড়া কিন্তু অন্যদিকে চলে যাবেন। সো আমাদের বিকালের হাঁটাহাঁটি শেষ, এখন আমি বাসায় চলে যাই অ্যান্ড বাসায় যেয়ে দেখাও। পুরা শীতকাল আমার বাসায় ব্রোকলি, পাতাকপি, ও না এটা ফুলকপি, সরি এটা ফুলকপি, এটা পাতাকপি, এটা ব্রোকলি, লেবু আছে। আর অনেক দিন হয়েছে যে ওই বাসায় থাকাকালীন ওটসের খিচুড়ি খাওয়া হইতো, এই বাসায় আসার পরে হয়নি, ভাত খাচ্ছি। তো ভাতটা আমি আর খেতে চাচ্ছি না, তো ইনশাল্লাহ কালকে আমার জন্য আমি মজা করে সবজি দিয়ে ওটসের খিচুড়ি রান্না করব। লেমন আসছে, তাছাড়া এখানে আমি বলছি অনেকদিন গ্রেপ ফ্রুটস খাই না, এটা নিয়ে আসতে। এটা ইনশাল্লাহ কালকে দুপুরবেলায় মাখাবো, মানে সবগুলো ছুলে ফেলে একটু জাম্বুরা জাম্বুরা তো মানে মাখায় খাবো যে তখন যে এত মজা লাগবে। আর ইদানিংকালে তো আমরা কনডেন্স মিল্কতেই হচ্ছে চা খাওয়া হয়, এই জন্য। আর চা আমাদের বাসায় আপনাদের Ibrahim ভাই খায়, আর মেহমান আসলে মেহমান খায়, সেই জন্য নিয়ে আসছে। আর আমি সবসময় তো তিতলির যে গ্রিন টিটা আছে সেটা খাই, কিন্তু আজকে আপনাদের Ibrahim ভাই যেহেতু লিডলে গেছিলো, আর আমি গ্রিন টি খাওয়া হয় না অনেকদিন, আমার খুবই ইচ্ছা করে, সো বললাম যে যে কোনোটা একটা নিয়ে আসতে, সো এটা নিয়ে আসছে। এটা খারাপ না, কারণ এটা আমি নুপুর আপুর বাসায় খাইছি, নুপুর আপু মেবি এটা খাই, সো টেস্ট খারাপ না, ভালোই আছে। আয়দাহিল খেয়ে বেরো চলে গেছে, এখন আপনাদের Ibrahim ভাই খাচ্ছে। কি
হুম কি আমি তো খাচ্ছি।
আমাদের বাসায় অনেকদিন কেউ আসে না, না
হুম
মানে আমাদের বাসা এখন একটু দূরে হয়ে যায়, তো এখন আসলে অনেকেই এদিকে আসা হয় না, আসেও না। সবার সাথে অনেকদিন হয়েছে দেখা হয় না, দেখি কবে দেখা হয় সবার সাথে, ভেরি সুন। আজকে কয় তারিখ?
তেইশ মনে হয় গেল, না চব্বিশ গেল।
কালকে কি বুধবার?
হুম কালকে তো বুধবারই।
হ্যাঁ, কালকে যে আমার দাওয়াত আছে এটা তো আমি ভুলেই গেছিলাম।
ও আচ্ছা, সেটা কালকেই দেখবে না সবাই।
না না আসলে কিন্তু কেউ তো কিছু লিখলো না, এই জন্য আর সবাইকে ভুলে গেল। আমাদের গ্রুপে মেসেজ দিতে হবে, গ্রুপে সব কি ভুলে গেছে কিনা, আমাদের দাওয়াত কি এখনো আছে নাকি নাই, এটা গ্রুপে মেসেজ দিয়ে জিজ্ঞাসা করতে হবে। সো সবাই থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। কালকের ভিডিও দেখার জন্য ওয়েট করেন। আসলে কি আমার দাওয়াত আছে কি নাই আমি জানি না, এটা কি ক্যান্সেল হয়ে গেছে নাকি স্টিল দাওয়াত আছে আমি বলতে পারবো না। সো কালকে যাব, যদি দাওয়াত থাকে সুন্দর করে সাজুগুজু করে পার্টিতে চলে যাব। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।